আচ্ছা, মানে বিয়ে বাড়ি, কোনো আত্মীয় স্বজন, মানে এগুলো মানে কোনো।
ওগুলো সব বাদ, মোবাইল টোবাইল সুইচ অফ করে দিছি।
আচ্ছা,
ঘরের লোক ইউটিউবে দেখে রে খবরে টবরে যেমন অমুক জায়গায় আছি।
আগের ছিল কি ছিল, খান ছিল না এমটি ছিল?
ওই খান রূপে এমটি।
কি দিয়েছে। আর এখন এই ছোট ছোট্ট শিশুদের গন্তব্য হচ্ছে পাওয়ার মিউজিকের সামনে। তো এত বাচ্চারা এসছে সবাই Power Music দেখতে। হ্যালো বন্ধুরা, welcome back to another video. এখন বাজে দুপুর 3:40, আর 3:40-এর সময় পাওয়ার মিউজিকের সামনে ভিড়টা দেখো, ঠিক এই লেভেলের ভিড় সমস্ত স্কুল স্টুডেন্টদের, কারণ কাছেই স্কুল আর সবে ছুটি দিয়েছে। আর এখন এই ছোট ছোট্ট শিশুদের গন্তব্য হচ্ছে পাওয়ার মিউজিকের সামনে। তো এত বাচ্চারা এসছে সবাই Power Music দেখতে, বাড়ি না গিয়ে। তো প্রত্যেকেই বোধহয় আজকে স্কুল ছিল না পরীক্ষা ছিল জানি না, তো এসছে। তো দেখাচ্ছি দেখো। তো পাওয়ার মিউজিকের আজকের কিন্তু 11 জন স্টাফ এসছে। আর এই বিশাল দানব আকৃতির সেট আপটা ফিটিং করার পিছনে তারাই কিন্তু মেন, তাদের ছাড়া সম্ভব নয়। তো এখানে মেশিন সেট আপ রয়েছে, আর এখানে বক্স রয়েছে। এখানে যে সমস্ত অপারেটর এসছে তারা সেট আপ ফিটিং করে এখন রেস্ট নিচ্ছে। তো 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 জন মানুষ। তো বেরিয়েছে হয়তো কালকে। কাল কখন বেরিয়েছিলে? রাত্রে? হ্যাঁ, 12টার সময়, 11টা, 12টা, 12টা থেকে এই সকাল 12টা, মানে শুধু ফিটিং আর আসতে। তারপর এখান থেকে কি ফের ফিল্ড যাও নাকি বাড়ি যাও? না আর বাড়ি যাওয়া হয় না, ফিল্ড ডাইরেক্ট ফিল্ড,
আছে, আরামবাগ আছে, কলাগাছি আছে,
মানে শেষ নেই। তো এই বক্স যখন এই এরকম মানে নর্মাল বসে বাজে তখন একটু কি মানে ভালো লাগে, নাকি যখন এই রানিং হয় তখন বেশি ভালো লাগে?
সামনাসামনি সেটা রেনে ভালো লাগে, একলা বসে রেনে ভালো লাগে না, ভালো লাগে না, কষ্ট লাগে বেশি।
ভালো লাগে না, কষ্ট লাগে। আচ্ছা
সামনে করে কেউ নেই কমেন্ট করার মতন, কেউ হাতে এরকম দেখিবে, হ্যাঁ, কত রকম প্রসেসিং দেখিবে মডেল, সেটা দেখতে পাওয়া যায়নি একলা বাজি না।
আচ্ছা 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 আচ্ছা
যখন সামনাসামনি রইবে কত রকম পজিশন।
আচ্ছা আচ্ছা। তো এরকম মানে এই যে স্টাফ যে আজকের 11 জন এসছো, তো এরকম আর টোটাল হাই স্টাফ কতজন তবু গেছিলে, মানে যে কোনো ফিল্ডে?
কোথায়? ওই 35-40 জন অবধি আমাদের গেছে।
মানে সে একটা বিয়ে বাড়ি, ছোটোখাটো বিয়ে বাড়ির বরযাত্রী।
হ্যাঁ,
তো এরকম যাও র্যান্ডামলি, আর প্লাস তারপর বাড়ি কত দিন পরে যাও, মানে মাস?
বাড়ি আজকে আমরা ধরো 21 দিন বেরিয়ে এসেছি, ঠিক আছে।
আচ্ছা
তখন কবে যাব, বাড়ি যাবো কি যাবো না তার কোনো ঠিক নেই। পদ্ম ফুল হয়ে যাবে কি সাদা ফুল হয়ে যাবে তার কোনো গ্যারেন্টি নেই।
আচ্ছা
মোটামুটি বাড়ি যাবো, কতদিন পর যাবো তার কোনো ঠিক নেই।
আচ্ছা, মানে যাবো বাট ঠিক নেই।
হ্যাঁ না,
আচ্ছা, মানে বিয়ে বাড়ি কোনো আত্মীয় স্বজন মানে এগুলো মানে কোনো।
ওগুলো সব বাদ। মোবাইল টোবাইল সুইচ অফ করে দিচ্ছি।
আচ্ছা
ঘরের লোক ইউটিউবে দেখে রে খবরে টবরে যেমন অমুক জায়গায় আছি।
দেখতে পাচ্ছ ছেলেগুলো ভালো আছে।
এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এবার যদি কোথাও ধরো গেছো আর গন্ডগোল হচ্ছে তখন ফোন করে?
মোবাইল তো সুইচ অফ।
তো দাদাভাই কিন্তু খুব গুছিয়ে বললো বিষয়টা, মোবাইল তো সুইচ অফ, কেউ খোঁজ নেওয়ার নেই, কেউ জানার নেই, একমাত্র ইউটিউবারের দ্বারাই আমরা ভালো আছি কি ভালো নেই আমাদের বাড়ির লোক জানতে পারবে। তো দাদাভাইয়ের এখানে কি এটা কি তাঁবু বানানো হবে? আচ্ছা, বক্সের জন্য তাঁবু বানাচ্ছে। আচ্ছা, তো এখানে বক্স সেট আপ কিন্তু ফুল ফিটিং কমপ্লিট টেস্টিং কিন্তু হবে কিছুক্ষণ পরে। আর ওখানে অভিজিৎ সাউন্ডের আরও সমস্ত যে মাইক রয়েছে সেগুলো ফিটিং করা হচ্ছে। আর এখানে বক্স ফিটিং দেখতে পাচ্ছ, খুব সুন্দর রূপে কিন্তু এবছর মানে Paddapukur সেজে উঠেছে। এর আগেও এসেছিলো, তখন 10 বেস ছিল আর কিছু একটা এরকম ছিল, 9 বিট বা সম্ভবত কিছু একটা। আজকে কিন্তু বেশ চওড়া চওড়া ফিলিংস, স্টেজটাও এবছর উঁচুতে হয়েছে, বেশ ভালো লাগছে। তো দাদা ভাইরা কিন্তু অনেক কষ্ট করে এই পুজোটা করেন প্রত্যেক বছরে একবার। আর স্টেজের রূপ এবছর এরকম লাগছে। কত বছরে পড়লো তাহলে পুজো? পঞ্চম। তো এর আগের ছিল কি ছিল, খান ছিল না এমটি ছিল?
ওই খান রূপে এমটি।
তার আগে পাওয়ার ছিল, মহাকাল ছিল।
তার আগে না মহাকাল ছিল, তার আগে পাওয়া ছিল।
আচ্ছা, তো এই পুজো করা নিয়ে যদি কিছু দু চার কথা বলতে, কি হবে কদিন? ঠাকুর আনা হবে কখন?
আমরা ঠাকুর আনতে বেরোই 7টা 7:30টার সময় বেরোই।
কালকে, মানে 25 তারিখে।
হুম, হ্যাঁ,
আর তারপর ফেরো কখন?
আমরা ফিরি এখানে লেগে যায়, টাইম লেগে যায়, 10টা 11টা বেজে যায় রাত।
রাত। তারপর পুজো হয়ে পরের দিন মানে অনুষ্ঠান কি থাকে? 26 তারিখে।
অনুষ্ঠান, হ্যাঁ, 26 তারিখে আমাদের অর্কেস্ট্রা আছে,
আর 27 তারিখে?
ওটা ডান্স হাঙ্গামা আছে।
আচ্ছা, এই 3 দিনই অনুষ্ঠানে খুব আনন্দ করা হয়।
3 দিনই অনুষ্ঠান, খুব আনন্দ হয়।
তোমাদের কমিটির নাম
শ্রী শ্রী রক্ষাকালী যে কমিটি,
আর কজন মিলে করছো এটা?
এটা আমাদের এই 4টে পাড়া মিলিয়ে পুজো হয়, অনেকটা বড় পাড়া।
আচ্ছা, মানে অনেকটাই বড় বড়। আচ্ছা, তো খুব ভালো লাগলো দাদা, thank you.
ঠিক আছে।
আর আনন্দ করো প্রত্যেক বছরের ন্যায় এবছরও। তো দাদা ভাইরা কিন্তু প্রচণ্ড এক্সাইটের সাথে এবছর Power Music নিয়ে এসছে। প্রত্যেক বছর কিন্তু সেট আপ আসে, এবছরও কিন্তু নিয়ে এসছে। তো বন্ধুরা, তোমাদেরকেও আমি এই ভিডিওর মাধ্যমে আহ্বান জানাচ্ছি, যদি বক্স দেখতে আসো বা কোনো অর্কেস্ট্রা দেখতে আসো, অবশ্যই করে আসো এই জায়গায়, খুবই ভালো লাগবে।